হ্যালো ফ্রেন্ডস, যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে ইউটিউব চ্যানেল NRB গার্ডেনে সুস্বাগত। আজ আমরা আলোচনা করব কি করলে লাউ গাছের একটা ফলও নষ্ট হবে না এবং সুষ্ঠু সুন্দরভাবে বড় হবে। তার আগে আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন, তবে আমার ভিডিও তৈরি করার উৎসাহ উদ্দীপনা বাড়বে এবং নতুন ভিডিও ছাড়লে আপনারা সঙ্গে সঙ্গে নোটিফিকেশনও পেয়ে যাবেন। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে লাউ গাছে স্ত্রী ফুল এবং পুরুষ ফুল উভয়ই থাকে এবং পুরুষ ফুল থেকে পরাগরেণু যতক্ষণ না পর্যন্ত স্ত্রী ফুলের গর্ভাশয়ে স্থাপন হয় ততক্ষণ ফলটা পরিপক্ক হয় না, অর্থাৎ ফল বাঁচে না। তাই আজকে আমরা আপনাদের বাস্তবতার সাথে ব্যাখ্যা করব এবং দেখাবো কিভাবে এই পরাগরেণু স্থাপন করা যায়, অর্থাৎ পরাগায়ন ঘটানো যায়। পরাগায়ন বিভিন্ন উপায় হতে পারে, যেমন বাতাসের মাধ্যমে, কীট পতঙ্গের মাধ্যমে। আজ আমরা দেখাবো মানুষ কিভাবে, অর্থাৎ আমরা কিভাবে পরাগায়ন ঘটাতে পারি। প্রথমে হাতটি সাবান দিয়ে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে। বন্ধুরা, এরপর গাছ থেকে একটি পুরুষ ফুল পেড়ে নিলাম। দেখুন বন্ধুরা, এই পাড়ার ক্ষেত্রে একটা জিনিস সবসময় খেয়াল রাখতে হবে যে এই ফুলগুলো সাধারণত সকাল 10টার পরে আর বিকালে 3টার পরে ফোটে। তাই দেখুন বন্ধুরা, এইভাবে আস্তে আস্তে করে এই পাপড়িগুলো সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। চেষ্টা করতে হবে যেন কখনও ওই পরাগরেণুর গায়ে আমাদের হাতের স্পর্শ না লাগে। যদিও হাতটি আমরা সুন্দরভাবে সাবান দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, তথাপি যেন এই পরাগরেণুর গায়ে আমাদের হাত না লাগে। এভাবে আস্তে আস্তে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। বন্ধুরা, এবার এই পরাগরেণুটি এই গাছের স্ত্রী ফুলে এভাবে আমি আস্তে আস্তে স্পর্শ করে দিলাম, অর্থাৎ পরাগরেণু এই পরাগায়ন ঘটিয়ে দিলাম, অর্থাৎ স্ত্রী ফুলের সংস্পর্শে নিয়ে এসে আস্তে আস্তে এভাবে ঘষলাম। বন্ধুরা, একটা দিক অবশ্যই খেয়াল রাখতে হবে, সেটি হলো যেন লাউ জালির গায়ে যেন আঘাত না লাগে, অর্থাৎ আমাদের হাতের টাচ না লাগে, তাহলে কিন্তু এই জালিটি মারা যেতে পারে। সেদিকে আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। বন্ধুরা, এই প্রক্রিয়া অবলম্বন করে দেখুন আমার এই গাছে কী ধরনের লাউ ফলিয়েছি। আপনারা এই পদ্ধতি অবলম্বন করে যথেষ্ট পরিমাণে লাউ ধরাতে সক্ষম হবেন আশা করি। তাছাড়া অন্যান্য ফসলের ক্ষেত্রেও, যেমন মিষ্টি কুমড়া সহ অন্যান্য যে কোনো ফসলের ক্ষেত্রে এ প্রক্রিয়া অবলম্বন করে আপনারা এই পদ্ধতিতে তাদের পরিপক্ক ফল পেতে পারেন। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক, কমেন্টস ও শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাকে উদ্বুদ্ধ করবেন। ধন্যবাদ সবাইকে।